প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনার খামারে গরু বা ছাগল কি হজমের সমস্যা, ফ্যাটি লিভার বা অ্যান্টিবায়োটিক ব্যবহারের পর দুর্বলতায় ভুগছে? আজকে আমরা আলোচনা করব এমন একটি প্রাকৃতিক ভেষজ লিভার টনিক নিয়ে যা আপনার পশুর লিভার সুস্থ রাখতে সহায়তা করবে। এটি হলো হেপাটোভেট। হেপাটোভেট হলো একমি কোম্পানির তৈরি একটি ভিটামিন সমৃদ্ধ ভেষজ লিভার টনিক যা গবাদি পশু ও হাঁস মুরগির জন্য নিরাপদ এবং কার্যকর। এই হেপাটোভেট লিভার টনিকে বিশেষ কিছু সুবিধা আছে। প্রাকৃতিক ভেষজ উপাদান বলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। প্রসবকালীন এবং দুধ দহনকালীন নিরাপদ। লিভার প্রদাহ, ফ্যাটি লিভার, হজমের সমস্যা এবং অ্যান্টিবায়োটিক ব্যবহারের পর দুর্বলতায় কার্যকর। হেপাটোভেট লিভার টনিক 100 মিলি, 500 মিলি ও 1 লিটার বোতল পাওয়া যায়। যাদের খামারে গরুর সংখ্যা বেশি তাদের সুবিধার জন্য এখন থেকে বাজারে 3 লিটার সাইজ বোতল পাওয়া যাচ্ছে। প্রতিটি গরুকে 20 থেকে 40 মিলি করে প্রতিদিন একবার 10 থেকে 15 দিন খাওয়াতে হবে। প্রয়োজনীয় চিকিৎসার মেয়াদ বাড়ানো যেতে পারে। আপনার খামারে পশুর সুস্থ লিভার নিশ্চিত করতে হেপাটোভেট হতে পারে একটি আদর্শ সমাধান। এটি প্রাকৃতিক উপাদানে তৈরি, নিরাপদ এবং কার্যকর। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। খামার সম্পর্কিত আরও তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে। সুস্থ থাকুন, খামার সুস্থ রাখুন।